আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে বিদেশ থেকে নগদ অ্যাপস ব্যবহার করব কিভাবে অথবা নগদ ব্যবহার করব কিভাবে। আজকের ভিডিওটা সেই উদ্দেশ্য করেই তৈরি করা হচ্ছে। প্রথম কথা হলো, বিদেশ থেকে আপনি দুইভাবে নগদ ব্যবহার করতে পারবেন। প্রথম হলো বাংলাদেশের মতো star one six seven hash এটা ডায়াল করে, আর একটা হলো ভিপিএন এর মাধ্যমে নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনার সিমটা roaming থাকতে হবে, মানে বাংলাদেশের সিম বিদেশে ব্যবহার করার পারমিশন অবশ্যই নিতে হবে। তো চলুন দেরি না করে স্ক্রিনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি কিভাবে নগদ অ্যাপস অথবা বিদেশে নগদ ব্যবহার করবেন খুব সহজেই এবং কোনো খরচ ছাড়াই। তো চলুন শুরু করা যাক। তো বাংলাদেশের মতো ফ্রিতেই নগদ ব্যবহার করার জন্য আপনাকে প্রথম ডায়াল প্যাডে আসার পরে লিখতে হবে star one six seven hash, ঠিক আছে। এবার ক্লিক করতে হবে। এবার ডায়াল প্যাডে, আমি নিজেও মালয়েশিয়া থাকি, আপনারা জানেন। এই দেখুন নগদ, ঠিক আছে। এবার আপনারা যেভাবে ধরো ক্যাশ আউট করবেন, যার যেটা প্রয়োজন এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে আমি দেখাই দিই, আমি নিজেও কিন্তু মালয়েশিয়ায় থাকি। এই যে আমার সিম roaming করা, এই দেখেন আমি মার্ক করে দেখাই, ঠিক আছে। এই দেখেন ওই ওপরে আর লেখা, ঠিক আছে। অথবা আমি এইভাবে দেখাই আপনাদের, এই যে মালয়েশিয়া সিম, এটা আছে সেলকম। এই দেখেন মালয়েশিয়া কোম্পানি ব্র্যান্ড, যারা মালয়েশিয়া থাকেন তারা জানেন সেলকম। আর এটা হলো বাংলাদেশের গ্রামীণ সিম, এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা হলো আপনারা কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন।